নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি রাত্রে রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য দারুণ টেস্টি চিকেনের একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে সবার আগে ধুয়ে তারপরে পিস পিস করে নিয়েছি এরকম। এবার ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো হাফ চামচ হলদি পাউডার, সঙ্গে আরেকটু দিয়েছিলাম হলদি পাউডার, আর সঙ্গে এক চামচ রেড চিলি পাউডার, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, জিরের গুঁড়ো তার হাফ। এবার দু টেবিল স্পুন ভরে দিয়েছি আদা রসুনের পেস্ট, সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেড় চামচ মতো নুন দিয়েছি, আর দু চামচ টক দই। উপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল ম্যারিনেট করার জন্য। এই সর্ষের তেল দিলে ভালো হয় বন্ধুরা, গন্ধটা খুব সুন্দর হয়। আর একটা দশ টাকার প্যাকেটের যে মাটন মশলা আছে না মার্কেটের, ওর হাফ দিয়ে দেবো। হাফটা আগে আমি ইউজ করে নিয়েছিলাম, দিয়ে মিক্স করে নেব। উপর থেকে দিয়ে দেবো আর এক চামচ মার্কেটের গরম মশলা। দেওয়ার পরে আবারও মিক্স করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো তিন টেবিল স্পুন। তেলটা গরম হলেই একটা বড় এলাইচি, একটা দারচিনির স্টিক্স আর দুটো ছোটো এলাইচি দিয়ে দিয়েছি, সঙ্গে তেজপাতা দুটো। দেওয়ার পরে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ, লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে মিডিয়াম টু হাই ফ্লেমে এবার নাড়তে হবে। উপর থেকে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের ছোটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম গ্রাইন্ডিং জারে। দেওয়ার পরে নেড়ে নেব। এবার দিয়ে দেবো এক চামচ রসুন আদার পেস্ট, এক টেবিল স্পুন। দেওয়ার পরে আবারও নেড়ে নেব। রসুনের আদার কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত চলে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে একটু কষাতে হবে, নাড়তে হবে। এবার উপর থেকে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম। টমেটো দেওয়ার পরে আবারও নাড়তে হবে। ফ্লেম এখন কিন্তু আমাদের হাইতেই আছে, মিডিয়াম টু হাই ফ্লেমেই আছে। দিয়ে এবার অনেকক্ষণ নাড়তে হবে। এবার দিয়ে দেব শুকনো লঙ্কা, মাঝখান থেকে এরকম কেটে দিয়েছিলাম, বীজগুলো ফেলে দিয়েছিলাম বাইরে, লম্বা করে কেটেছিলাম ছুরি দিয়ে। এবারও নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পরে দিয়ে দেবো ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম না চিকেনটা, ওই চিকেনটা দিয়ে দেবো। শীতকালের কনকনে ঠান্ডার মধ্যে যদি রাত্রে লুচি পরোটা অথবা রুটির সঙ্গে যদি হয় না, খেতে দারুণ লাগে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে ফেলবেন।
এবার চিকেনটা দেওয়ার পরে বেশ অনেকক্ষণ নাড়তে হয়েছে, ফ্লেম এখন আমাদের হাইতেই আছে। চার থেকে পাঁচ মিনিট নাড়ার পরে দিয়ে দেবো কেটে রাখা আলু। এই আলুটাকে বন্ধুরা আপনারা ভেজেও দিতে পারেন, কিন্তু আমি এবার একটু এইভাবে কেটে দিয়েছি, ভাজিনি। সঙ্গে যে পাত্রটার মধ্যে আমি চিকেন ম্যারিনেট করেছিলাম না, একটু মশলা লেগেছিলো, তাই একটু জল দিয়েছিলাম, ওই জলটা আবার কড়াইতে ঢেলে দিয়েছি। দিয়ে আবারও নাড়তে হবে। ফ্লেম এখন হাইতেই আছে বন্ধুরা। পাঁচ থেকে ছ মিনিট আমি এভাবে নেড়ে নেব। চিকেনটা যত বেশি কষানো হবে ততই খেতে সুন্দর লাগবে। এবার একটু আমি মাখন দিয়ে দিয়েছি উপর থেকে এক চামচ মতন। মাখনটা দেওয়াতে আরও সুন্দর একটা গন্ধ বেরোবে বন্ধুরা। দিয়ে এবার নেড়ে নেব। চার থেকে পাঁচ মিনিট নাড়ার পরে এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে লিডটা সরিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও নাড়ব। আবারও দু থেকে তিন মিনিট এইভাবে আমি নেড়ে নেব। ফ্লেম কিন্তু আমাদের এখন হাইতেই আছে, বারে বারে নাড়তে হবে, নইলে লেগে যেতে পারে। এবার দিয়ে দেবো গরম জল। জলটা দেওয়ার পরে আবার একটু নেড়ে নেব। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। চার মিনিট পরে লিডটা সরিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি ইয়াম্মি চিকেন কারি। ভিডিওটা আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন লাগলো। আমি এখন গরম গরম ঘি দিয়ে পরোটা বানিয়েছিলাম, ওটা দিয়েই খাবো। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।